তেসরা অগস্ট শনিবার সকালে মেয়ের স্কুলের রেজাল্ট ছিল। হাওড়ার অক্সফোর্ড হাই স্কুলে গেলাম রেজাল্ট নিয়ে আসতে। রেজাল্ট নিয়ে খাতা টাতা দেখে যখন বেরিয়ে আসছি, স্কুলের কিছু স্টাফ এবং শিক্ষক শিক্ষিকারা বললেন একটু অপেক্ষা করে যান। আমাদের হাতে তুলে দেওয়া হলো একটি করে গাছের চারা। সকালটা সুন্দর হয়ে গেল।
গাছ না লাগালে হবে না। আজকে আমাদের যে অবস্থা হয়ে দাঁড়িয়েছে ভারতবর্ষে, টেম্পারেচার এত বেড়ে যাচ্ছে। আমরা যেমন শিক্ষাকে নিয়ে আমরা সবাই উঠে পড়ে লেগেছি, শিক্ষা চাই, শিক্ষা চাই, শিক্ষা আমাদের ছেলেমেয়েদের আমরা শিক্ষা দিচ্ছি, কিন্তু সাথে সাথে ছেলেমেয়েকে, বাচ্চাদের সুস্থ রাখার জন্য, ছাত্রছাত্রীদের সুস্থ রাখার জন্য আমাদের কিন্তু গাছ লাগাতে হবে। গঙ্গার যা অবস্থা হয়ে গেছে এখন, যে ধরনের ময়লা আসছে, আমরা সকলে যে যেখানে পারবো গঙ্গা যদি যাই আমরা কাউকে বলবো বাইরে ফেলে দিন। আমি এগুলো করি, আমি সাত বছর ধরে গঙ্গা পরিষ্কার করছি। সাথে সাথে পাড়া প্রতিবাসী, গ্রামবাসী সকলকে এগিয়ে আসতে হবে এই কাজে। আর নিজের ছেলেটাকে সুস্থ রাখতে হবে, অন্যের ছেলেটাকে সুস্থ রাখতে হবে। অন্যের ছেলে যদি সুস্থ না থাকে, আমার ছেলে সুস্থ থাকবে না। আপনার একটা জিনিস মনে রাখবেন, আমার বাড়ির কাজের লোক যদি অসুস্থ থাকে, আমার বাড়ির সুইপারটা যদি অসুস্থ থাকে, তাহলে কিন্তু আমিও সুস্থ থাকতে পারবো না, আমিও অসুস্থ হয়ে যাব। তো আপনাদেরকে আমার বিনীত অনুরোধ, আপনারা গাছ লাগান, লোককে আরো সবাইকে বলুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন।
Thank you so much.
এভাবে যদি আমরা ছোট ছোট সংগঠন তৈরি করে, ছোট ছোট গ্রুপ তৈরি করে গাছ লাগাতে পারি, তাহলে পৃথিবীর চেহারাটাই হয়তো বদলে যাবে। কিছুদিন আগে গরমের অত্যধিক তাপে আমরা যখন দিনের বেলা বাইরে বেরোতাম, তখন মনে হতো কোথাও যদি একটু ছায়া পাওয়া যায়, দুদণ্ড জিরিয়ে নিতে পারি। এই আজকের স্কুলে রেজাল্ট আনতে গিয়ে গাছ পেয়ে তাই বেশ ভালোই লাগছে। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানান। ফেসবুক আর ইউটিউবে, ইনস্টাগ্রামে আমাদের ফলো করুন। আর কোনো কিছু আমাদের জানাতে হলে যোগাযোগ করুন এই নাম্বারে।